বর্তমানে ভারতের সবচেয়ে দ্রুত গতি চাংফা harvester চলে এলো উত্তরবঙ্গের দক্ষিণ দিনাজপুরে। আজ আমরা সেখানেই গঙ্গারামপুরে আজকে এসেছি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে half feed harvester, সঙ্গে রয়েছে full feed harvester এবং rice transplanter, তিন ধরনের মেশিনই আমরা দেখব। আট লিটারে প্রায় পাঁচ থেকে ছ বিঘা জমি ধান কাটতে পারবে এই মেশিনে।
অবশ্যই
চাষির কস্টিং বাঁচাচ্ছে, পরিশ্রম কমাচ্ছে, আবার যে মেশিনটা নিচ্ছে তার রোজগারও বাড়িয়ে দিচ্ছে।
অবশ্যই, হ্যাঁ।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
দাদা নমস্কার, কেমন আছেন দাদা?
নমস্কার, ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আপনার ভালো আছি। আপনার পরিচয়টা আমার দর্শকদের একটু দেন।
নমস্কার, আমি সুকান্ত রায়। আমার শ্রী হরি আরতি কৃষি ইকুইপমেন্টসের চ্যাংফা harvester শোরুম এটা আমার, দক্ষিণ দিনাজপুর গঙ্গারামপুর সুভাষপল্লী জগবন্ধু হ্যাচারির পাশে।
এই যে আপনার যে শোরুম, এটা কোন এরিয়াটা কভার করছে এই harvester এর মার্কেটে?
এটা মার্কেট বেসিক্যালি দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এবং মালদা, তিনটা ডিস্ট্রিক্টই আমি কভার করছি।
হুম, বাহ,
হ্যাঁ, আমার এখানেও যেরকম আজকে শোরুম উদ্বোধন হলো, এরকম আমার রায়গঞ্জেও গত জানুয়ারিতে উদ্বোধন হয়েছে।
হুম,
প্রত্যেকটা ডিস্ট্রিক্টের যাতে কাস্টমারের সুবিধার জন্য, ডিস্টেন্সের জন্য আমি প্রত্যেকটা জায়গায় শোরুম করেছি।
শোরুম করেছেন, ওকে।
হুম,
তো বর্তমানে এই harvester নিয়ে আপনার কতজন আজ কাস্টমার বা আপনার চাষি রয়েছে যাদেরকে আপনি অলরেডি সেল করেছেন?
আপনাদের আশীর্বাদে, কৃষকদের ভালোবাসায় এখনও পর্যন্ত আমি বত্রিশটা গাড়ি বিক্রি করেছি, বত্রিশ গাড়ি বিক্রি করেছি।
বাবা, বত্রিশ খানে বিক্রি করে ফেলেছেন। আচ্ছা, তো মার্কেটে প্রচুর harvester আছে, আপনার এইখানে চাংফা harvester টাই কেন ফার্মাররা কেনে এবং এটার কি বেনিফিট, সেই বিষয়টা আজকের ভিডিওতে আমরা একটু তুলে ধরবো।
হুম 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 গোটা এশিয়ার মধ্যে এক নম্বর কোম্পানি হচ্ছে চ্যাংফা কোম্পানি। চ্যাংফা হচ্ছে চ্যাংফা চ্যাংফা harvester হচ্ছে টেকনোলজির দিক দিয়ে সব থেকে উন্নত।
আচ্ছা, কেন বলছেন এটা? হুম,
যেমন দেখুন, এটা আমার হাফ ফিট চ্যাংফা, হ্যাঁ, half feet harvester.
আচ্ছা, চাংফার half feed harvester, half half feed মানে
Half feet মানে এর কাটারটা ছোট, এর জন্য একে হাফ ফিট বলা হয়।
ওকে। তো এইটার কি ইউএসপি আছে?
এটা পঁচাত্তর এইচপির ইঞ্জিন।
আচ্ছা
এই গাড়িটাতে আপনি ধান তো নেবেনই, ধানে ওয়ান পার্সেন্টও লস হবে না, ওয়ান পার্সেন্টও ধানের কোনো লস হবে না, যা জমিতে থাকবে তাই আপনার বাড়িতে যাবে।
আচ্ছা, হুম, আচ্ছা,
দ্বিতীয়ত হচ্ছে কৃষকের যে খড়টা, সে খড়টা যে অন্য অন্য harvester এ নষ্ট হয়, এটাতে কোনো রকমভাবে নষ্ট হবে না, সুরক্ষিতভাবে পিছন দিক দিয়ে বেরোবে।
হুম, মানে এই যে দেখতে পাচ্ছি আমরা চেন সেটিং, এখান থেকে একদম বাইরে নিয়ে চলে আসবে।
হ্যাঁ, একদম এখান দিয়ে নিয়ে এসে ঠিক এই দিক দিয়ে লাইন করে বিছিয়ে দেবে,
আচ্ছা, এটাকে ডাইরেক্ট বিছিয়ে দেবে, মানে আজ তো খড়টা পেয়ে যাবে, আবার ধানটাও আলাদাভাবে স্টোরেজ হয়ে যাবে।
ডাইরেক্ট বিছিয়ে দেবে। আস্ত খড়টা হ্যাঁ, ধানটা আলাদাভাবে স্টোরেজ হয়ে যাবে।
আরে বাহ, এরকম টেকনোলজি কি আমাদের ইন্ডিয়াতে আছে?
না, একমাত্র চ্যাংফার দৌলতে আমরা দেখতে পাচ্ছি আজকে এই টেকনোলজি। তাছাড়া এর আগে অন্য অন্য কোম্পানি বের করেছে কিন্তু সাকসেস করতে পারেনি।
সেগুলো সাকসেস হয়নি, এটা সাকসেসফুল মডেল।
না, এটা সাকসেস।
এটা ঘন্টায় কতটা তেল খায় বা এর কত বিঘা কভার করতে পারে, এই বিষয়টা একটু জানবো।
ঘন্টায় এটা পাঁচ লিটার তেল খাবে।
হুম হুম হুম
হ্যাঁ, seventy five H P, seventy five এইচপির এই গাড়ি, এই ইঞ্জিন, এটা এ হচ্ছে এক ঘন্টায় মিনিমাম আড়াই বিঘা জমি কাটবে।
হুম
বেশি যতগুলো কোম্পানি আছে ওয়ার্ল্ডের সব থেকে বেশি ইঞ্জিন ক্যাপাসিটি একশো আঠারো ইঞ্জিন, এবং ওর গিয়ার বক্সের ক্যাপাসিটি একশো,
আচ্ছা, গিয়ার বক্স একশো দিয়েছে।
গিয়ার বক্স একশো দিয়েছে, যেটা এখনো হ্যাঁ
আচ্ছা, তার মানে তো লং, মানে লং টাইম ধরে চালানোর জন্য একদম পারফেক্ট গাড়ি।
লং টাইম ধরে চালানোর জন্য একদম পারফেক্ট।
ওকে, এইবার চলে আসি হচ্ছে এখানকার কাটিং এর যে সাইজ, এটা কতটা জায়গা কভার করতে পারবে একসাথে?
হ্যাঁ, এটা আট ফিট কাটিং। হ্যাঁ, আট ফিটে আট ফিটের কাটার আছে।
আচ্ছা, ভেতরে আছে সাড়ে সাত ফিট, বাইরে আছে আট ফিট, সাড়ে সাত ফুট একটানা কাটিং করতে পারবে।
হ্যাঁ, বাইরে আছে আট আট ফিট, সাড়ে সাত ফিট কাট, একটানা কাটিং করবে। এবং বৃষ্টির সব থেকে বড় এটার বৈশিষ্ট্য হচ্ছে যে বৃষ্টির জলেও কোনো রকমভাবে আমাদের থেসার জাম হবে না।
আচ্ছা, তার মানে বলতে পারছেন ওয়াটারপ্রুফ মেশিন সম্পূর্ণ।
প্রত্যেকটা গাড়ি ওয়াটারপ্রুফ, কিন্তু এটা বৃষ্টির জলে কি হয় যে ধানটা যখন ভিজে যায় গাছটা, তখন কি হয় জোরে কাছে জড়িয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, গাছে জড়িয়ে যায় যেটা, হ্যাঁ
সে আমাদের থেসারটা এর চেয়ে এতটাই বড় যে এটা ভিতরে ধান ঢুকলে পরেও জাম হয় না, না কন্টিনিউ কাজ করতে থাকবে।
জাম হবে না, মানে কন্টিনিউ কাজ করতে থাকবে।
এবং জল একটা রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে জলটাও বের হয়ে যাবে।
আরে বাহ, এবার আমরা একটু স্পিডের ব্যাপারে জানবো, এর ঘন্টায় কত বিঘা জমি কাটতে পারে যদি বলেন?
হুম, এ ঘন্টায় মিনিমাম পাঁচ থেকে ছয় বিঘা জমি কাটবে, পাঁচ থেকে ছয় বিঘা, এবং সেটা উনপঞ্চাশ শতকে
পাঁচ থেকে ছয় বিঘা জমি ধান কাটতে পারবে? কি বলছেন, এটা পসিবল এই মেশিনে?
অবশ্যই পসিবল। এর জন্য এটা হচ্ছে আমাদের চ্যাংফার হিরো মডেল।
আচ্ছা আচ্ছা, এইবার এটার আমি একটুখানি আর্নিং এর ব্যাপারে জানবো।
হুম হুম
যারা এই মেশিন নিচ্ছে তারা প্রথম দেখবে যে তেল কতটা খায়, মানে কত পরিমাণ তেল লাগে এক ঘন্টা চালাতে গেলে।
এক ঘন্টাতে আট লিটার তেল লাগবে, মাত্র আট লিটার।
মাত্র আট লিটার। আট লিটারে প্রায় পাঁচ থেকে ছ বিঘা জমি ধান কাটতে পারবে এই মেশিনে।
অবশ্যই
আচ্ছা, কত করে বিঘা নেবে?
এটা বিঘা নিবে মিনিমাম দু থেকে আড়াই হাজার টাকা বিঘা।
দু থেকে আড়াই হাজার টাকা বিঘা নেবে।
হ্যাঁ, ভেজা ধান যদি পশুয়া ধান থাকে তাহলে তিন হাজার সাড়ে তিন হাজারও চলে যায়,
হুম হুম, বাবা, তা সেই জায়গায় তো মানে এক ঘন্টা চালালে এখানে হিসাব আসছে প্রায় বারো থেকে চোদ্দ হাজার টাকা রোজগার আসা পসিবল আছে এই মেশিন দিয়ে।
অবশ্যই কোনো ব্যাপার নেই।
এখানে গিয়ার ফাংশন কতগুলো আছে এবং এর কি আছে যদি একটু ডিটেলস গুলো আমাকে একটু বলে দেন।
এবং গিয়ার ফাংশন যেটা আছে, হ্যাঁ, এই গিয়ার ফাংশনে এখানে আছে হচ্ছে হাই লো মিডিয়াম, মাঝখানে যেটা আছে এটা হচ্ছে স্পিডটাকে কন্ট্রোল করবে, সামনে যাবে, পিছনে যাবে, সাইডে যাবে।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, তারপরের যে লিভারগুলো আছে কোনোটা ওই পাইপটাকে উঠাবে নামাবে।
ওকে, হ্যাঁ,
হ্যাঁ, তারপরের যে লিভার আছে গাড়িটাকে স্টে করবে, স্পিড দিবে।
ওকে, হুম,
হ্যাঁ, বিভিন্ন বিভিন্ন লিভারের বিভিন্ন বিভিন্ন কাজ আছে, ফাংশন দিয়েছে।
ফাংশন দিয়েছে। এটা কতটা ওপর নিচ করার পসিবিলিটি দিয়েছে এই এই সামনের পার্টটাই?
এটা এই সামনের বারটা পাঁচ ফিট ওঠা নামা করবে, পাঁচ ফিট না,
পাঁচ ফিট, অন্য গাড়ি তো তিন ফিটও থাকে না।
এতটা বেশি দিচ্ছে?
এটা পাঁচ ফিট এতটা বেশি। এবং এটার আরেকটা সুবিধা করেছে, এর জ্যাক দিয়েছে ডবল, জ্যাক হচ্ছে ডবল।
হুম, ডবল জ্যাক দিয়েছে। আচ্ছা, ডবল জ্যাকের সুবিধাটা কি আছে?
ডবল জ্যাকের সুবিধা শক্তি, মানে কাটারের তো একটা ওয়েট থাকে, এবার ডবল জ্যাকে কি হবে, মানে হাইড্রোলিকের চাপটা কম পড়বে,
হ্যাঁ হ্যাঁ, কম পড়বে, মানে মেশিনের উপরে প্রেসার কম পড়বে,
প্রেশার কম পড়বে এবং স্পিডটা বেশি হবে।
স্পিড বেশি হবে। আচ্ছা আচ্ছা, এখানে আমরা শুনছিলাম এখানে নাকি চাকা এবং ওপরে যে বেল্ট তার লেন্থ বড় করে দিয়েছে, বিষয়টা একটুখানি বলুন তো।
হ্যাঁ হ্যাঁ দেখুন এখানে যেটা আছে আমাদের চাকার টেকনোলজি, যেটা অন্য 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 গাড়িতে আপনি পাবেন না, সেটা হচ্ছে চাকাতে দেখুন ওয়েল সিল লাগিয়ে নাট লাগিয়ে দিয়েছে।
হ্যাঁ,
অর্থাৎ এটা কাদার গাড়ি, কোনো কারণবশত যদি এখানে নজেল করা থাকতো তাহলে ওই নজেল দিয়ে কাদা ঢুকে ভেতরে লিক হতো এবং ওয়েল ওয়েল সিলটা কেটে দিত, বিয়ারিংটা ভেঙে যেত।
আচ্ছা, ভেতরে লিক হতো এবং জাম হয়ে যেত, কেটে যেত। ঠিক,
এটাতে এটা ব্লক করে দিয়েছে, যার জন্য আপনি এটাতে কিন্তু কোনো রকমভাবে লিক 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 হওয়ার কোনো চান্স নেই।
হ্যাঁ, লিক হওয়ার চান্স নেই। ওকে,
এবার নতুন যেটা সংযোজন করেছে সেটা হচ্ছে এই কাদার ভিতর দিয়ে যে কাদা অনেক সময় ওই চাকাতে গিয়ে চেনটাকে খুলে দেয় এবং বড় একটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে।
হুম, একদম ঠিক। হুম হুম, চান্স থাকে,
তার জন্য এখানে প্লেট লাগিয়ে দিয়েছে যে কাদা যখনই এখানে আসবে এই প্লেট আটকে দেবে, আটকে পড়ে যাবে।
আটকে আবার পড়ে যাবে। বাহ, মানে ওই চাকার গায়ে কাদা পরিষ্কার করার জন্য বলা যেতে পারে একটা প্লেট লাগিয়ে দিয়েছে।
হ্যাঁ, প্লেট লাগিয়ে দিয়েছে। এবং এই চাকার আগে যে ইয়ে ক্যাপাসিটি ছিল সাতটে, এখন সেটা মানে আটটে করে দিয়েছে।
হুম, আর এইখানে কি এই রাবারের লেন্থটাও বেশি চওড়া করেছে?
হ্যাঁ, এই রাবারের লেন্থ আগে কম ছিল, এখন চার ইঞ্চি বেড়েছে।
হ্যাঁ, এটা সুবিধা কি হয়েছে বাড়ানোতে?
সুবিধা দেখুন, ব্যালেন্সিং যত লেন্থ বেশি হবে চাকার তত ব্যালেন্সিং ক্ষমতা বাড়বে, ব্যালেন্স করতে পারবে
গাড়ি তত ব্যালেন্স করতে পারবে ভালো। আচ্ছা, মাটি যত উঁচু নিচু হোক না কেন সেখানে খুব ভালোভাবে চলতে পারবে।
কোনো রকম, হ্যাঁ কোনোভাবেই।
harvester ব্যবহার করার পর চাষিদের জমিতে আবার সেই বিচুলি, কাটা বিচুলি পরিষ্কার করার জন্য একটা তার পেছনে পরিশ্রম থাকে বা লেবার থাকে, তার এই মেশিনে কি সেই একই জিনিস নাকি নতুন কিছু এনেছে?
হুম, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। না না, একই জিনিস নয়, নতুন কিছু এনেছে।
কি এনেছে একটু বলুন তো।
সেটা হচ্ছে যে এটা হচ্ছে চপার। এবার যখন পিছন দিক দিয়ে নোংরা খ্যাটটা বের হয়, মানে জঙ্গল খ্যাটটা বের হয়, এবার জমিতে ওই খ্যাটটা পড়ে গেলে কি হয়, জমির মানে জমিতে যখন খ্যাটটা পড়ে জঙ্গলে পরিণত হয়।
আচ্ছা, হ্যাঁ, ঠিক ঠিক ঠিক,
এই চপারটা কি করবে, খ্যাটটাকে একদম পিস পিস করে গুঁড়া করে দিবে, একদম পাউডারের মতো করে দিবে।
মানে পাউডারের মতো করে দেবে।
এটা যখনই জমিতে পড়বে, জমিতে সেটা সারে পরিণত হবে এবং জমির উর্বরতাও বাড়বে,
আচ্ছা, হ্যাঁ, মানে পরে আর ওর লেবেলার বা কিছু লাগাতে হবে না কোনো।
কিছু লাগাতে হবে না, উর্বরতা বেড়ে যাবে।
আচ্ছা
হ্যাঁ, যার জন্য এই চপারটা লাগানো হয়েছে। এর এ যখন রানিং হয়ে যায় তখন আর স্পিড দেয়।
আচ্ছা, মানে চাষির কস্টিং বাঁচাচ্ছে, পরিশ্রম কমাচ্ছে, আবার যে মেশিনটা নিচ্ছে তার রোজগারও বাড়িয়ে দিচ্ছে, কারণ সেটা প্রায় পাঁচ তিন বিঘার জায়গায় সে ছ বিঘা পর্যন্ত কাজ করিয়ে নিয়ে যেতে পারছে।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
বাহ, harvester দেখালাম, শুধু harvester ই শেষ নয়, এই কোম্পানি তৈরি করেছে rice transplanter, মানে আপনি যে মেশিন দিয়ে জমিতে ধান লাগাতে পারবেন,
এই জিনিসটা যেটা আছে দশ জনের কাছে একাই করবে,
কতক্ষণের মধ্যে করতে পারবেন?
এক ঘন্টায় এক একর জমি কাটবে,
আচ্ছা, মানে এক ঘন্টায় এক একর, মানে প্রায় তিন বিঘা জমিতে ধান গাছ ধান লাগাতে পারবে।
ধান ধান লাগাতে পারবে। এগ্রিকালচারের জগতে এখনো পর্যন্ত পেট্রোল ইঞ্জিন আসেনি।
ধান লাগানো মেশিনের।
চ্যাংফা না, farming farming মেশিনে পেট্রোল মেশিন আসেনি।
আচ্ছা, ওকে,
চ্যাংফা harvester এর এই প্রথম সংযোজন যে পেট্রোল দিয়ে আপনার এই গাড়ি চলবে।
আচ্ছা,
এক ঘন্টায় দু লিটার তেল খাবে, এই দু লিটারে আপনার এক একর জমি কাটবে।
ওকে। অ্যাভারেজ ধরতে পারি আড়াইশো টাকার মধ্যে আমার কমপ্লিট হয়ে যাবে এক একর জমি, মানে তিন বিঘা জমি।
হ্যাঁ, এক একর জমি, তিন বিঘা জমি।
কি বলছেন? এই এ আদৌ সম্ভব? এইরকম এত হাই টেকনোলজি আমাদের এখানে এসেছে
দেখুন, সম্ভবকে অসম্ভব চ্যাংফা harvester করবে।
যে এ কতটা জায়গা একবারে কভার করবে এবং লাইনগুলো কিভাবে করবে সেই বিষয়টা যদি একটু বলে দেন।
এক ফিট পর পর লাইন, এক ফিট পর পর, এক ফিট পর পর প্রত্যেকটা মাপ এক ফিটই থাকবে।
এক ফিট পর পর। আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা প্রত্যেকটা চার কোণা হিসাবে যদি আমরা ধরি তাহলে এই এক ফিট পর পর ধান গাছ, এক ফিট পর পর ধান গাছ।
হুম,
অর্থাৎ যখন ধানের ফলন, আমরা যেরকম কৃষকরা যে এখন ধান গাড়ে, সে কৃষকরা কি করে, শ্রী শ্রী প্রযুক্তি যেটা আমাদের আছে সরকারি প্রযুক্তি, সে প্রযুক্তিতে ধান গাড়ে না।
হ্যাঁ, হুম, আচ্ছা,
কি করে কৃষকরা? কৃষকরা ধান গাছের ডিস্টেন্সটা রাখে না, যার ফলে কি হয়, যে ডিস্টেন্সের না ফলে ফলনটা কম হয়,
ঠিক, মানে গাছ বেশি ঘন হয়ে যায়, চাপ হয়ে যায়, সে শীষ বেরোতে পারে না বা বেলতে পারে না, কিন্তু সেটা তার মানে এই এই মেশিনে করে দিচ্ছে, মাপটা ঠিক রাখছে।
এর জন্য বেলতে পারে না। এই মেশিনে একদম মাপ অ্যাকুরেট মাপ করেছে এবং প্রত্যেকটা জায়গার মাপ একদম আপনি ফিতা দিয়ে মেপে নেবেন এক ফিট।
এতে কি গাছের পরিমাণও কম লাগবে বিঘাতে এবং প্রোডাকশনও ঠিক আসবে?
গাছের অবশ্যই গাছের পরিমাণও কম লাগবে এবং ফলনও ওর থেকে বেশি হবে।
আচ্ছা, একবারে কটা করে শীষ বসাতে পারবে
একবারে মিনিমাম ছোট থেকে সাতটা।
এই মেশিনে? ছটা থেকে সাতটা করে শীষ এক জায়গায় বসাতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, এবার এইখানে দেখতে পাচ্ছি যে সেটিংটা কিভাবে কাজ করে একটু যদি মুখে বলে দেন।
দেখুন এখানে একটা ট্রে থাকবে।
আচ্ছা,
হ্যাঁ, ট্রেটা ট্রেটার মধ্যে বিচনটা থাকবে, সেই বিচনটাকে জাস্ট এভাবে করে ঢুকিয়ে দিতে হবে।
হুম, ওকে, হুম,
এবার ঢুকে গেল, এবার অটোমেটিকলি মেশিন টেনে নিবে।
মানে আমরা এই মেশিনটাকে এরকম ভাবে মেশিন চলতে থাকবে সামনে এবং একা একা মাটিতেও লাগাতে লাগাতে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, একদম লাগাতে লাগাতে চলে যাবে, আপনি মাঝখান দিয়ে হেঁটে হেঁটে চলে যাবে। পায়ের দুটো মাঝখানের ফাঁকে ধান গাছ থাকবে, আমরা সোজা চলে যাব
হুম, আচ্ছা, মেশিনটা আস্তে আস্তে এগিয়ে সামনে চলে যাবে, ধান ধান লাগাতে লাগাতে চলে যাবে।
সামনে চলে যাবে ধান লাগাতে লাগাতে। এবং অটোমেটিকলি যখন এখান থেকে ট্রে শেষ হয়ে যাবে, এখানে ট্রে রাখাই থাকবে, তার জন্য এক্সট্রা ট্রে রাখার জায়গাও করা আছে, মানে শ্বাস খুলে সেট করে দিতে হবে।
ওকে, হুম, আচ্ছা, ওকে, জাস্ট তুলে সেট করে দিতে হবে। তো কৃষকরা ন্যূনতম কত টাকা নিয়ে আসলে একটি harvester তারা বাড়িতে নিয়ে যেতে পারবে সেটা যদি একটু বলে দেন।
হ্যাঁ, একটা কৃষকের যদি পর্যাপ্ত পরিমাণ জমি থাকে এবং পর্যাপ্ত পরিমাণ কৃষি সামগ্রী চালানোর অভিজ্ঞতা থাকে, তাহলে পাঁচ থেকে ছ লাখ টাকা নিয়ে আসলেই আমার ওনাদের এই চ্যাংফা স্বপ্নের harvester কিনতে পারবে,
হ্যাঁ, হুম, কিনতে পারবে মাত্র এত এইটুকু টাকাতেই সম্ভব?
সম্ভব।
আচ্ছা, লোন ফেসিলিটির কোনো ব্যবস্থা আছে কি?
অবশ্যই লোন ফেসিলিটি
কত পার্সেন্ট ইন্টারেস্ট রেটে লোন পেতে পারে?
ভারত সরকারের যে এআইএফ এর নিয়মে যে লোনটা হচ্ছে সেটাতে নাইন পার্সেন্ট ইন্টারেস্ট ইন্টারেস্টে লোনটা হবে, কিন্তু সরকার প্রত্যেক বছর বছর থ্রি পার্সেন্ট ইন্টারেস্ট ব্যাক করবে, ব্যাক করবে এবং সেটা সাবসিডি দিচ্ছে এবং সেটা সাবমেনশন করছে।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা, থ্রি পার্সেন্ট ইন্টারেস্ট ব্যাক করবে। আচ্ছা, মানে সাবসিডি দিচ্ছে। আচ্ছা, হুম,
ইন্টারেস্টে সাবমেনশন করছে এবং সেটাও ডাইরেক্ট কাস্টমারের অ্যাকাউন্টে যাবে।
তো টাকার ইএমআই পড়তে পারে একটি মেশিন নিলে, যদি আমাদের একটু বলে দেন প্রতি বছর কত টাকা যেতে পারে?
হ্যাঁ, প্রায় ধরে নিন দু লাখ, ছ মাস পর পর
দু লাখ টাকা বছরে, ছ মাস পর পর দু লাখ টাকা করে ইএমআই দিয়ে সে কমপ্লিট করতে পারে, বছরে দুবার ইএমআই হবে।
বছরে দুবার।
ওকে, এক ফার্মার কি কি ভুল করলে এই মেশিন নিয়ে তার লোকসান হওয়ার সম্ভাবনা আছে, যদি একটুখানি সতর্ক করিয়ে দেন।
যে এই গাড়ি কিন্তু কোনো রকম ট্রাক্টরের ড্রাইভার বা বড় harvester এর ড্রাইভাররা চালাতে পারবে না। সেরকম অভিজ্ঞতা সম্পন্ন ড্রাইভার যদি চালায় তাহলে তার তেলও সাশ্রয় হবে, তার গাড়িতেও কোনো রকম কোনো ডিস্টারবেন্ট হলে সে সেটা বুঝতে পারবে, কারণ এই গোটা গাড়িটাতে সেন্সার সিস্টেম আছে, মিটার তাকে বলে দিবে কোথায় কী প্রবলেম হয়েছে।
হুম, আচ্ছা, সেটা বোঝার অভিজ্ঞতাটা থাকতে হবে।
সেই বোঝার অভিজ্ঞতাটা থাকতে হবে সেই ড্রাইভারের, না হলে গাড়িটা কিন্তু ক্ষতি হয়ে যাবে।
আপনাদের এখান থেকে কি কিছু শিখিয়ে দেওয়া বা তাকে নলেজেবল করার কোনো সিস্টেম আছে?
অবশ্যই আমরা একদম মাঠে গিয়ে ড্রাইভারকে চালিয়ে দেখিয়ে বুঝিয়ে সব কিছু করে তারপরে আমরা কাস্টমারকে হাতে তুলে দিই।
আচ্ছা, তো কিভাবে যোগাযোগ করবে আপনাদের এখানে যদি কেউ এই ধরনের harvester কিনতে আসে?
অবশ্যই আমার গঙ্গারামপুর সুভাষপল্লী জগৎবন্ধু হ্যাচারির পাশেই আমার শোরুম। এখানে সবসময় আমার এমপ্লয়ি আপনাদের সার্ভিস দেওয়ার জন্য, কৃষকদের সার্ভিস দেওয়ার জন্য তৎপর হয়েছে।
আচ্ছা, তো আমরা ভিডিও স্ক্রিনের পরে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, ডেসক্রিপশানে পুরো লোকেশান অ্যাড্রেস থাকছে। যারা মনে করছেন একটি ভালো উন্নত মানের harvester কিনবেন তারা কিন্তু এই শোরুমে যোগাযোগ করতে পারেন। একটা জিনিস একটু জেনে নেব, আপনার কোম্পানি কি এই harvester এর পেছনে কোনো ওয়ারেন্টি বা গ্যারান্টি কিছু দিচ্ছে?
অবশ্যই এক বছরের এক হাজার ঘন্টার গ্যারেন্টি আছে ট্র্যাকে, ইঞ্জিনে, গিয়ার বক্সে, এইচএসটিতে।
কতদিনের আছে? আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, এরপর এক মানে এক হাজার ঘন্টার পাবে।
এক হাজার ঘন্টা অথবা এক বছর,
আচ্ছা, যেমন ফুল ফিটে হাফ ফিটেও কি তাই?
যা ফুল ফিটে তা হাফ ফিটে।
আচ্ছা, আর রাইস প্লান্টারে
রাইস প্ল্যান্টারের ওয়ারেন্টি যেটা আছে এক বছরের আছে, এক বছরের আছে, ওটারও ইঞ্জিনের ওয়ারেন্টি এক বছরের।
এক বছরের আছে। ওকে, মেশিনের সম্পর্কে আরও বিস্তারিত জানতে এবং কোন মেশিনের কোন দাম সেটা জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে জেনে নিন, অ্যাড্রেস জেনে নিন কোন জায়গায় আছে, সরাসরি আসুন, এখানে এসে দেখুন harvester. প্রয়োজনে যেখানে ট্রায়াল চাষিরা চালাচ্ছে সেই মাঠে গিয়ে আপনারা ট্রায়াল দেখে আসতে পারবেন কিভাবে তার কাজ করছে, তার পারফরমেন্স কেমন, এবং আপনারাও নিজেরা এই ধরনের একটি harvester কিনে একদম সঠিক রোজগার করার কিন্তু একটা সুযোগ পাবেন। অনেকেই কিন্তু এই harvester কিনে, মেশিন কিনে, লেবার দিয়ে কাজ করিয়ে কিন্তু একটা সাইড বিজনেস হিসাবেও তারা অনেকে করছে এই harvester এর ব্যবসা।
হুম।
তো আপনারাও কিন্তু চাইলে সেটাও করতে পারেন। আমরা এই গঙ্গারামপুরের শোরুমে এসে সত্যিই ভালো লাগলো যে একটা সুন্দর উদ্যোগ নিয়েছেন এবং এখানে প্রায় তিনটে জেলার মানুষ একটা সঠিক সার্ভিস পাবে বলে তারা তাদেরকে সব সবসময় একটা সঠিক পরামর্শ দিচ্ছে এবং সঠিক গাড়িটা রেকমেন্ডেশন দিচ্ছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।